আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, সাতাইশ স্কুল অ্যান্ড কলেজের পিছনে পাঁচ কাঠা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে এই রাস্তা দিয়ে দুই প্লট পরে জায়গাটা দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে জায়গাটা দেখতেছেন, এটা এই যে রাস্তা, এটা হলো রাস্তা, দশ ফিট রাস্তা। এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, ভদ্রলোক থেকে ওই যে ওই ঘর পর্যন্তই, ওই যে কলা গাছ এদিক দিয়া ওই যে লোক যাচ্ছে, এই দিয়ে পাঁচ কাঠা জায়গা, এই যে এই ঘর পর্যন্ত ওই যে খুঁটি। সাত
সোজা সোজা একের ওই সীমানা,
গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ স্কুল অ্যান্ড কলেজের পিছনে। এই যে দেখতেছেন, এটা হলো সাতাইশ স্কুল, এটার পিছনেই জায়গার পরিমাণ পাঁচ কাঠা। এই যে এই জায়গা থেকে ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই জায়গা থেকে পাঁচ কাঠা জায়গা। খুব সুন্দর পজিশন,
এটা শেষ সীমানা। ওইদিকে আরো আছে জায়গা, ওইদিকে যাইতে পারতেছে।
খুব সুন্দর জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ ব্যাংকপাড়া সাতাইশ স্কুল অ্যান্ড কলেজের পিছনে জায়গার পরিমাণ পাঁচ কাঠা। এই যে এই জায়গা থেকে এই যে বাউন্ডারি, ওই যে ভদ্রলোক যাচ্ছে কলা গাছের চিপিত, এই জায়গা। মালিক মূল্য বিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য বিশ লক্ষ টাকা কাঠা, জায়গার পরিমাণ পাঁচ কাঠা। খুব সুন্দর জায়গা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।